নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনটা হচ্ছে পুরো বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী, আমি আপনাকে পুরো জাহানের জন্য, তামাম জাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। কাজেই বোঝা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে পুরো বিশ্ববাসীর জন্য রহমত। বিশ্ববাসীর মধ্যে মুসলিম হোক কিংবা অন্য ধর্ম অবলম্বী হোক, নির্বিশেষে সকলের জন্য সরদার দু আলমের আগমন হচ্ছে রহমত স্বরূপ। কবির ভাষায় কবি বলেন, শরজুদাস রহমতাল্লিল আলামিন মসজিদে উ সুদা আমারা এ জমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অস্তিত্ব হচ্ছে বিশ্বের মানুষদের জন্য করুণা, এবং আল্লাহ তাআলা নবীর জন্য পুরো ভূখণ্ডকে মসজিদ বানিয়ে দিয়েছেন। বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা প্রায় 1 লক্ষ কিংবা 2,24,000 পয়গাম্বরদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। তারা যেন মানুষকে এক আল্লাহর দিকে আহ্বান করতে পারে, এজন্য তাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে নির্দিষ্ট কিতাব দিয়েছেন, কিতাবের আওতাধীন তারা তাদের উম্মতদেরকে আহ্বান করেছেন। উক্ত নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা নির্দিষ্ট একটি সম্প্রদায়, নির্দিষ্ট একটি জাতির উদ্দেশ্যে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। তারা নির্দিষ্ট একটি সময় পর্যন্ত দুনিয়ার জমিনে অতিক্রম করে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। নবী রসুলরা দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পরে তাদের শরীয়তকেও আল্লাহ তাআলা উঠিয়ে নিলেন, তাদের কিতাবকেও আল্লাহ তাআলা উঠিয়ে নিলেন। কিন্তু এরই পরে ঈসা আলাইহিস সালামের পরে এমন একজন নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, যে নবীর শরীয়ত কখনো রহিত হবে না, যে নবীর কিতাব কোনোদিন বাদ যাবে না, যেই নবীরকে আল্লাহ তাআলা কোনো একটি নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য দুনিয়ার জমিনে প্রেরণ করেন নাই, কোনো নির্দিষ্ট জাতির জন্য দুনিয়ার জমিনে প্রেরণ করেন নাই। মূলত কেয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার জমিনে আসবে যাবে, সমগ্র মানুষের জন্য একজনকে আল্লাহ তাআলা নবী হিসাবে প্রেরণ করেছেন, তার নাম হলো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের নবী শুধু নির্দিষ্ট কোনো সম্প্রদায়ের নবী নয়, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো জাতির নবী নয়, বরঞ্চ সমগ্র মানবের জন্য। সেই মানবের ভিতর কোনো ধর্ম অবলম্বী লোকও হতে পারে, অমুসলিমেরা হতে পারে, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, হিন্দুরা হতে পারে, সকল মানবের জন্য আল্লাহ তাআলা একজন নবীকে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা জানান, ওমা আরসালনাকা ইল্লা কাফফাতান লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। নবী, আমি আপনাকে দুনিয়ার সমগ্র মানুষের জন্য ভীতি প্রদর্শক এবং সুসংবাদদাতা হিসাবে প্রেরণ করেছি। দুনিয়ার জমিনে যত মানুষ রয়েছে, চাই সে মুসলিম হোক কিংবা বিজাতি হোক, ভিন্ন ধর্ম অবলম্বী হোক, সে যেই রঙের যেই ঢঙের হোক না কেন, চাই সুন্দর হোক কিংবা বেঢুকি হোক, খাটো হোক কিংবা লম্বা হোক, আসমানে থাক কিংবা জমিনে থাক, সে যদি নিজেকে মানুষ দাবি করে, সে যদি মনে করে আমি মানুষ, তাহলে তার জন্য একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম নবী হিসাবে সাব্যস্ত হয়ে যায়। সে মানুক কিংবা না মানুক, আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে উদ্দেশ্য করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, নবী, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। নবী, আপনি লোকদেরকে বলে দেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আপনি দুনিয়ার সমগ্র মানুষদেরকে বলে দেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, হে লোক সকল মানুষেরা, রাসূল হিসাবে আমি তোমাদের মাঝে আগমন করেছি। ইয়া আইয়ুহান নাস, এই নাস, এই শব্দটি বহু বচন। এখানে শুধু আল্লাহ তাআলা মুসলিমদেরকে সাব্যস্ত করেন নাই, এখানে আল্লাহ তাআলা শুধু মুমিনদেরকে উদ্দেশ্য করেন নাই, এখানে আল্লাহ তাআলা মানুষ হিসাবে যারা দুনিয়ার জমিনে আগমন করেছেন, দল, মত, ধর্ম, কর্ম সকলের জন্য একমাত্র নবী হিসাবে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।